হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ফার্স্টেই হচ্ছে টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা হোয়াইট কালার, এটা কিন্তু একদম ফুল হোয়াইট কালার, হ্যাঁ, একদম ধবধবে যে সাদাটা থাকে। তো এটার সাথে ছয়টা চেয়ার কাভার পাবেন, সেই সাথে একটা টেবিল ক্লথ পাবেন। প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। কেউ যদি আলাদাভাবে নিতে চান, শুধুমাত্র টেবিল ক্লথের দাম থাকবে আটশো, শুধু ছয়টা চেয়ার কাভারের দাম আটশো। আর কেউ যদি একসাথে নেন তাহলে থাকবে প্রাইস চোদ্দোশো টাকা। এখন আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এটাও খুব সুন্দর একটা সাদা কালারের মধ্যে আছে, ফুল হোয়াইট কিন্তু, এটাও একদম ফুল হোয়াইটের মধ্যে আছে। এটা ছয় চেয়ারের টেবিল কাভারের জন্য হবে। আমি যে কয়টা দেখাচ্ছি সবগুলোই কিন্তু ছয় চেয়ারের টেবিল কাভার। তো এখানে পাচ্ছেন একটা ছয় চেয়ারের টেবিল কাভার, সেই সাথে ছয়টা চেয়ারের জন্য ছয়টা চেয়ার কাভার। তো ফুল সেটের প্রাইস থাকবে চোদ্দোশো, কিন্তু কেউ যদি শুধুমাত্র চেয়ার কাভার নিতে চান ছয়টা, সেক্ষেত্রে দেওয়া যাবে, সেটা হবে প্রাইস থাকবে আটশো টাকা। শুধু যদি টেবিল কাভার নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে আটশো টাকা, কিন্তু কেউ যদি ফুল সেট নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। চেয়ার কাভার আছে লম্বাভাবে বাইশ ইঞ্চি, সেই সাথে চওড়া আছে আঠারো ইঞ্চি। প্রথমে যে দুটো ডিজাইন দেখালাম ভীষণ সুন্দর, একদম ফুল হোয়াইটের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম লাল খয়েরি কালারের যে পেটিকোটের কাপড় বা ব্লাউজের কাপড় আমরা কিনি, সেম ওই এক্স্যাক্ট কালারটাই হবে। ক্যামেরায় আসলে এই ডিজাইনটা মানে এই কালারটা বোঝা যায় না, তো ডিজাইনটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর করে গুচ্ছ গুচ্ছ ফুল আছে, একদম কাটওয়ার্ক করা আছে সাইডে। আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, এই ফুলগুলো একদম কর্নারে কর্নারে আছে, মিডিলে আছে, আর একদম টেবিল কাভারের যে মিডিলের অংশটা সেই ডিজাইনটাও আমি ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আসলে এক কালারের যে গাঢ় কালারগুলো হয় এগুলো ক্যামেরায় খুব একটা বোঝা যায় না। তো দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। তা একদম এভাবে গুচ্ছ করে ফ্লাওয়ার আছে, মিডিলের ডিজাইনটা থাকছে এরকম, একদম কিন্তু লাল খয়েরি যে কালারটা থাকে, একদম সুন্দর একটা কালার। এখানে দেখতে হয়তো বা রেড মনে হচ্ছে, এটা একদম রেড না, একদম সুন্দর একটা লাল খয়েরি কালার। তো ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। আমি এই জন্য একটু সময় নিয়ে এটা দেখিয়ে দিচ্ছি যাতে করে ডিজাইনটা আপনার এক্স্যাক্টলি বুঝতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এটার সাথেও আমরা ছয়টা চেয়ার কাভার পেয়ে যাচ্ছি। শুধুমাত্র যদি কেউ টেবিল কাভার নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে আটশো, কেউ যদি ছয়টা চেয়ার কাভার নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে আটশো, আর ফুল সেটের প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। একদম ছয়টা চেয়ার কাভার, সেই সাথে একটা টেবিল ক্লথের প্রাইস থাকছে, একদম ফুল সেট প্রাইস থাকছে আপনার চোদ্দোশো টাকা। অসম্ভব রকমের সুন্দর। তো আমি তিনটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, খুব চমৎকার চমৎকার তিনটা ডিজাইন। এখন হচ্ছে আমি সিঙ্গেল হচ্ছে ছয় চেয়ারের যে টেবিল কাভার সেটা দেখিয়ে দিচ্ছি।
কিছু আপুদের রিকোয়েস্ট ছিল এইরকম যেন চেয়ার কাভার নিয়ে আসি, তো এইটার সাথে ম্যাচিং করে চেয়ার কাভার হবে না। তো আমি কিন্তু অনেকেই বলেছি, অনেককে বলা হয়নি। তো এটার সাথে কিন্তু চেয়ার কাভার হবে না, এটা সিঙ্গেল নিতে হবে, একদম সিঙ্গেল একটা টেবিল ক্লথ। এটা কেরি কাপড়ের মধ্যে আছে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু ওয়াশ করা যাবে, যতগুলো জিনিস দেখাচ্ছি সবগুলোই কিন্তু ওয়াশ করা যাবে এবং সেই সাথে এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট পাবেন। তো এটা হচ্ছে দেখেন চারিপাশে লেস করা আছে, একদম হেভি লেস করা কেরি কাপড়ের মধ্যে চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এটাও কিন্তু ছয় চেয়ারের যে টেবিল কাভার তার জন্যই। আর এত সুন্দর একটা ডিজাইন, আর এটার ভেতরে দেখেন একদম কিন্তু জল ছাপ আছে, একদম এক কালার তা না। তো যার যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে আমাকে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় full cash on delivery, home ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টি টেবিলের জন্য। সোফার যে আমরা টি টেবিলটা ইউজ করি সেই টি টেবিলের জন্য। তো খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে, এটা কিন্তু ফুল হোয়াইট, একদম ধবধবে সাদা, খুব চমৎকার একটা ডিজাইন, খুব চমৎকার একটা কালার। হোয়াইট মানেই তো আসলে একটা অন্যরকম ভালো লাগা। তো ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, সেই সাথে কালারটা তো মাশাআল্লাহ। তো অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা টি টেবিলে রেখেও আমি দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে দেখতে কেমন লাগে। এটা লম্বায় আছে ষাট ইঞ্চি, চওড়া আছে চল্লিশ ইঞ্চি। তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। চমৎকার একটা সুন্দর হোয়াইট কালারের মধ্যে আছে। আর এটার প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা। মাত্র চারশো আশি টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, মানে ওটার মধ্যে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর একটা কালারফুল। যারা একদম ফুল হোয়াইট পছন্দ করেন তারা ওটা নিয়ে নেবেন, যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। আরও একটা কথা, এটার মধ্যে যে আমি চেয়ার টেবিল কাভার এবং টেবিল কাভার দেখিয়েছিলাম সেটাও হবে, আজকে সেটা দেখানো হয়নি, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো সেটাও যাদের ভালো লাগবে তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু একটা অরেঞ্জিশ টাইপের কালার, তবে এই সব কালারগুলো এতটাই হালকা হয় যে বেছানোর পরে কিন্তু একটা বেজ কালার মনে হয় বা একটা হোয়াইটিশ টাইপের কালার মনে হয়, অথবা এটা দেখে মনে হয় অফ হোয়াইট টাইপের কালার। তো এটাও খুব সুন্দর একটা কালারফুল দেখতে পাচ্ছেন, একটা কালারফুল ডিজাইনের মধ্যে আছে। তো এটাও কিন্তু সেম মাপ হবে, একদম টি টেবিলের জন্য পারফেক্ট। আর এটার প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। অসম্ভব রকমের সুন্দর, দেখতেই পাচ্ছেন চমৎকার লাগছে দেখতে। তো যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সেম মাপ হবে, লম্বাই হবে ষাট ইঞ্চি, চওড়াই হবে চল্লিশ ইঞ্চি। আমি যে পরপর তিনটা টি টেবিলের জন্য দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা ডিপ ফ্রিজের জন্যও নিতে পারবেন, ওয়াশিং মেশিনের জন্য নিতে পারবেন।
কেউ একটু ঝোলটা কম পছন্দ করে, কেউ একটু বেশি ঝোল দিয়ে রাখতে পছন্দ করে। এই জন্য আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেখিয়ে দিচ্ছি, এটা আমি আর টি টেবিলে রাখলাম না। তো দেখেন এটা ডিপ ফ্রিজে রাখার পরে যে এত সুন্দরভাবে ঝুলে থাকে, এটাও কিন্তু ফুল হোয়াইট, এটা কিন্তু একদম ফুল সাদার মধ্যেই পাচ্ছেন আপনারা। তো এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো টোটাল আমি তিনটা ডিজাইন দেখিয়েছি। এখন হচ্ছে আমি ফ্রিজ ম্যাট দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা একদম ফ্রিজের মাপে থাকে, সেই ডিজাইনটাই দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে আছে, এটা কিন্তু হোয়াইট না, একদম সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। তো ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আর ফ্রিজের ওপর রেখেও দেখিয়ে দিচ্ছি। দেখেন এভাবে অ্যাকুরেট যে মাপটা, তো এটাও খুব সুন্দর একটা ডিজাইন এবং খুব সুন্দর একটা ফুলের মধ্যে আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু ফ্রিজ ম্যাট। এটা হচ্ছে একদম লাল খয়েরি কালার যেটা থাকে, সেই লাল খয়েরি কালারের মধ্যেই আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ছোট যে ডিজাইনগুলো, এগুলোর কিন্তু মাপটা থাকবে লম্বাভাবে তিন ফিট আট ইঞ্চি, চওড়া থাকবে দুই ফিট সাত ইঞ্চি। আমি আবারও বলছি, লম্বায় থাকবে তিন ফিট আট, চওড়ায় থাকবে দুই ফিট সাত ইঞ্চি। এটাও আমি ফ্রিজের ওপর রেখে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন। আর এই যে ফ্রিজে রাখার পরে কত সুন্দর লাগছে। তো এটার প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি ফ্রিজ ম্যাট আরও একটা দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা টিউলিপ ফুল ডিজাইনের মধ্যে আছে। এটাও কিন্তু সেম মাপে হবে, লম্বায় হবে তিন ফিট আট, চড়াই হবে দুই ফিট সাত। আসলে এই মাপে আপনাদের বাসায় যা যেটা যে পারপাসে ইউজ করতে চান সেভাবে নিতে পারবেন। আমি যেহেতু মাপগুলো বলে দিই, আপনারা আসলে অল্টার করে ইউজ করেন। অনেকে প্লাস্টিকের ওয়ার্ড্রোপের জন্য নেন, মানে এর আগে যেটা দেখালাম টি টেবিলের জন্য। আবার অনেকে দেখা যায় বক্স আছে, বক্সের জন্য নেন। এক একজন এক একভাবে ইউজ করেন। তো এটার প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ফ্রিজ ম্যাটটার প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা টিউলিপ ফুলের মধ্যেই আছে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখন টিউলিপ ফুলের মধ্যে আমি আরও একটা কালার দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের কালারের মধ্যে আছে। এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন প্লাস চমৎকার একটা কালারের মধ্যে আছে। তো এটাও আমি হচ্ছে ফ্রিজে রেখে দেখিয়ে দিব, তবে তার আগে আমি আপনাদেরকে একটু এটাকে ভাঁজ করে দেখিয়ে দিই। দেখেন এক্সাক্ট কালারটা হচ্ছে এটা। তো এটাও কিন্তু সেম মাপে আছে, লম্বায় আছে তিন ফিট আট, চওড়ায় আছে দুই ফিট সাত ইঞ্চি। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ফ্রিজ ম্যাটটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় full cash on delivery plus home ডেলিভারিতে দেওয়া হয়। এখন আমি সিলিকনের ম্যাট দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, আপুদের অনেক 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 পছন্দের। তো এটা হচ্ছে একদম পাতা পাতা ডিজাইনের মধ্যে চমৎকার একটা ডিজাইন, কিছুটা ফ্লাওয়ার আছে, কিছুটা একদম সুন্দরভাবে ডালপাতা আছে।
তো এটা হচ্ছে আপনার সিলিকনের ম্যাট, এটা ছয় পিসের সেট। আমি এটার ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ব্যাক সাইডও কিন্তু এটা একদম। তো যাই হোক, এটা হচ্ছে ফুল একদম গোল্ডেনের মধ্যে, একদম ফুল গোল্ডেন কালারের মধ্যে। তো ইঝান এগুলোতে পানি ফেলে কি একটা অবস্থা করে রেখেছে, ঠিক করতে হবে ইমিডিয়েটলি, দেখতে খারাপ লাগছে। তো এটার কালারটা কিন্তু ফুল গোল্ডেন কালার, হ্যাঁ একদম ফুল গোল্ডেন কালার। ছয় পিসের সিলিকন ম্যাট, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি গত ভিডিওতে যে ভুলটা করেছি সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রোডাক্ট ঢুকেছিল একসাথে, তো দেখেন ডিজাইনটা কিন্তু একদম সেম, শুধুমাত্র একটা জালি জালি একটা ফুল কাভার। তো আমি আপনাদেরকে ভুলবশত এই যে যেটা আমি হাত দিয়ে আছি, গত ভিডিওতে এটা আমি প্রাইস বলেছিলাম নয়শো পঞ্চাশ টাকা, আসলে এটার প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। আর হাতে যে এপাশে জালি জালি দেখছেন ওটার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ। তো যেহেতু আমি আসলে একসাথে নামিয়েছিলাম আমি বুঝতে পারিনি, যারা পেয়েছেন কিংবা যারা অর্ডার করে ফেলেছেন এবং ইতিমধ্যে নিয়ে নিয়েছেন তারা তো একদম খুশিতে এখন জানি আটকানা। তবে নতুন করে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি। তো দেখেন দুইটা কিন্তু ডিফারেন্ট, তো আমি আসলে বুঝতে পারিনি যেহেতু প্রোডাক্ট অনেকগুলো এসেছিল, তো আমি এটা বের করতে গিয়ে মিস্টেকটা আসলে আমার হয়ে গিয়েছিল, তো সেটা আমি প্রথমে ক্লিয়ার করে দিলাম। তো এটা দেখেন পুরো ভরাট, এটা হচ্ছে পুরো ভরাট। আর আরেকটা যেটা দেখিয়েছি ওটা কিন্তু জালি জালি, ওটা আমি এটার পরে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে পুরো ভরাট, দেখেন একদম সুন্দর একটা ফ্লাওয়ার শেপের মতো আছে, একদম পাতা পাতা, এত চমৎকার লাগে সামনাসামনি এগুলো এত সুন্দর। এটা কিন্তু ফুল গোল্ডেন কালার, একদম লাইটের জন্য দেখে একদম মনে হচ্ছে এক সাইডে এরকম এক সাইডে, এটা কিন্তু ফুল গোল্ডেন। এটার ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এটা হচ্ছে দেখেন পুরো ভরাট, এটাতে কিন্তু কোনো জালি জালি নেই, একদম ফুলের মতো একটা শেপ, খুব সুন্দর। তো এটা হচ্ছে ছয় পিসের সিলিকন ম্যাট সেট। তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইনটা, আর একদম সামনাসামনি দেখতে এত ভালো লাগে। টেবিল ক্লথের উপরে যখন এগুলো রাখা হয় দেখতে এতটাই চমৎকার লাগে যেটা আসলে বলার বাইরে। তো এটা হচ্ছে দেখেন সেম ডিজাইন, কিন্তু এটা হচ্ছে জালি জালি, ওটা ছিল ফুল ভরাট, এটা হচ্ছে জালি জালি। তো এটার প্রাইস থাকবে ছয় পিসের সিলিকন ম্যাট সেট, এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এর আগে যেটা দেখিয়েছিলাম ওটা ছিল এক হাজার পঞ্চাশ, এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তো খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, আমি দুটো ডিজাইনই কিন্তু পরপর দেখিয়ে দিলাম। তো ছয় পিসের সিলিকন ম্যাট সেট প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এখন হচ্ছে আমি ওয়ার্ড্রোব ম্যাট দেখিয়ে দিচ্ছি কি কি আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আপনার ফুল হোয়াইটের মধ্যে আছে, এটা কিন্তু অফ হোয়াইট না, এটা ফুল হোয়াইটের মধ্যেই আছে, চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। একদম ওয়ার্ড্রোবের যে মাপটা হয় এক্স্যাক্ট সেই মাপে কিন্তু এটা বানানো, একদম লম্বালম্বিভাবে ছয় ফিট। এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইনের মধ্যে এসেছে।
এত সুন্দরভাবে ফ্লাওয়ার করা আছে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর কিছু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আছে। চমৎকার একটা ডিজাইন, একদম চারিদিকে কাটওয়ার্ক করা আছে। এক্সাক্ট ওয়ার্ড্রোপের যে মাপটা হয় সে মাপাই। তো এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আছে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এখন হচ্ছে আমি একদম লাল খয়েরি যে কালারটা হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো একদম আমি আবারও বলছি, একদম আমরা ব্লাউজ বা পেটিকোটের জন্য যে লাল খয়েরি কালার কিনি সেই কালারেরই হবে। আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আসলে বোঝাই যাচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা যেহেতু হোয়াইটের উপরে রেখেছি, না হলে বোঝা যায় না। তো ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম ইউনিক একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, একদম চারিদিকে সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। তো একদম সুন্দর একটা লাল খয়েরি কালারের মধ্যে আছে। আর এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই সুন্দর একটা ওয়ার্ড্রোব ম্যাট পেয়ে যাচ্ছেন। তো আমি পরপর কিন্তু ওয়ার্ড্রোব ম্যাট তিনটা ডিজাইনের মধ্যে দেখিয়েছি। তো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
এখন আমি সিঙ্গেল রানারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে, একদম ফুল হোয়াইট কালার। তো এটার প্রাইস থাকছে মাত্র তিনশো আশি টাকা। এটা লম্বালম্বিভাবে হবে একদম ছয় ফিট। তো এটা আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, একদম সুন্দর লাগে দেখতে, খুব এলিগেন্ট লাগে দেখতে। তো এখন হচ্ছে আমি আরও একটা রানার দেখিয়ে দিচ্ছি। এটা একদম গোলাপ শেপের মধ্যে আছে, সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ফুল এমব্রয়ডারি। আর এটা কিন্তু ফুল হোয়াইট না, একটু ক্রিমি টাইপের কালার, একদম সুন্দর একটা অফ হোয়াইট টাইপের কালার, খুব সুন্দর একটা টেক্সচার। তো দেখেন একদম কিন্তু শাইন একটা লুক দিচ্ছে। আর এইভাবে পুরোটাই কাটওয়ার্ক করা আছে, সুন্দর কিছু ফ্লাওয়ার আছে এখানে, কিছুটা রোজ টাইপের কিছু ফ্লাওয়ার একদম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর এটা ফুল এমব্রয়ডারি কিন্তু করা। তো এটা কিন্তু ছয় ফিটের একটু বেশি আছে, এভাবে সুন্দর করে ঝুলে থাকবে। তো এক মাথায় এভাবে ফ্লাওয়ার দিয়ে শুরু, আর এক মাথায় কিন্তু এভাবে ফ্লাওয়ার দিয়ে শেষ। তো দেখতে খুব সুন্দর লাগে। তো এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে ভেলভেটের যে রানার সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল একদম লাল খয়েরি একটা কালার। আরও একটা কথা বলে নিই, যারা শো পিসের অর্ডার দিয়ে রেখেছেন, শো পিসগুলো দুই দিনের মধ্যে হাতে আসবে, তখন আপনাদের পার্সেলগুলো পাঠিয়ে দিব। তো এই জন্য অনেকেই কিন্তু ওয়েট করছেন। আর আমারটাও আপুরা নিয়ে নিয়েছেন, যার কারণে আমি আজকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এই যে সুন্দর এই সিঙ্গেল রানারটা একদম লাল খয়েরির মধ্যে আছে, দুই পাশে একদম হেভি একটা কোয়ালিটি ফুল টার্সেল দেওয়া আছে, খুবই চমৎকার দেখতে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে।
একদম সুন্দর একটা অফ হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা কালার কম্বিনেশন, সেই সাথে কিন্তু ডিজাইনটাও খুব সুন্দর, একদম ফুল ভেলভেট কাপড়ের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। এগুলো সবগুলোই কিন্তু অরিজিনাল চায়নার মধ্যে পাবেন, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, আসলে সাজিয়ে রাখলে দেখতে চমৎকার লাগে। এটার সাথে একটা কোয়ালিটিফুল আমরা কিন্তু পেয়ে যাচ্ছি টার্সেল। টার্সেলটা এভাবে প্যাকেজিং করা থাকে, এটা আমি আর খুললাম না। তো এটারও প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখন আমি আরও একটা কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা খয়েরি প্লাস হচ্ছে একদম অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটা ফ্লাওয়ারটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর। তো তিনটা ডিজাইন তিনটা কালার খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, একটার চাইতে আর একটা আরও বেশি সুন্দর। আসলে আপুরা এখন এক একজন এক একভাবে ঘর সাজায়, তো কে কোন জায়গায় কোন জিনিসটা ইউজ করে আসলে বোঝাই মুশকিল, এবং এত ইউনিক ইউনিক আইডিয়া আপুদের মাথায় মাশাআল্লাহ। তো দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা টার্সেল করা আছে, একদম লাল খয়েরির মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো এটারও প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যে কি কি ছোট টুল ম্যাট নিউ এসেছে। তো এটা কিন্তু লম্বায় আছে দুই ফিট তিন ইঞ্চি, চওড়ায় আছে দুই ফিট তিন ইঞ্চি। আর আমি একটু বলে দিই যে এটা কিন্তু সাতাশ ইঞ্চি, হ্যাঁ দুই ফিট তিন ইঞ্চি মানে সাতাশ ইঞ্চি করে করে এটা আপনারা ওভেনের ওপর রাখতে পারবেন, টুলের ওপরে রাখতে পারবেন, গোল টুলের ওপরে রাখতে পারবেন। আমি কিন্তু এর আগেও ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ফ্রিজের ওপরে রাখতে পারবেন, মানে পাশে যে ফ্রিজটা দেখছেন লম্বাটে টাইপের। প্রাইস থাকছে মাত্র দুইশো বিশ টাকা। এখন হচ্ছে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো এটাও কিন্তু আপনারা একইভাবে ইউজ করতে পারেন, যে যেভাবে ইউজ করতে চান। এটারও মাপটা কিন্তু সেম হবে, মাপটাও সেম হবে, দামটাও সেম, দুইশো বিশ টাকা দাম, প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। আর সাইজটা তো আমি বলেই দিলাম, লম্বায় দুই ফিট তিন, চড়ায় দুই ফিট তিন, মানে হচ্ছে সাতাশ ইঞ্চি। এখন হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু অফ হোয়াইট, এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটা আপনারা যে যেভাবে পারেন ইউজ করতে পারেন। এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটা হচ্ছে লাল খয়েরি কালার, ডিজাইনটা সেম বাট হচ্ছে কালারটা আলাদা। এখন হচ্ছে আমি আপনাদেরকে টুলে রেখে একটু দেখিয়ে দিই যে কেমন লাগে। তো যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।